আজকে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এসেছি সাক্ষাৎ করেছি জাতীয় নাগরিক পার্টি সারা দেশের সকল সনাতন ধর্ম এবং ভক্তবৃন্দুকে দুর্গা উৎসবের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছে আমরা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে যে সম্প্রীতি এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠন করতে চেয়েছিলাম সেই বাংলাদেশের লক্ষ্যকে সামনে রেখে সকল ধর্ম মত অতের মানুষের ঐক্যের ভিত্তিতে আমরা সামনের দিকে এগুতে চাই জাতীয় নাগরিক পার্টি সেই জন্য কাজ করে যাচ্ছে সারা দেশে যাতে নির্বিঘ্নে পূজা উদযাপিত হয় সেই নিরাপত্তা যাতে নিশ্চিত হয় সেজন্য সরকারের প্রতি আমাদের আহ্বান রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা হিসেবে কাজ করে যাচ্ছে আমরা সনাতন ধর্মাবলম্বী ও বন্ধুকে শুভেচ্ছা জানাই এবং যে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠন করতে চাই সেই বাংলাদেশে তাদের তাদের সমান মর্যাদা এবং সমান অধিকার নিশ্চিত হয় সেই জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে আমরা আজকে এখানে এসেছি সনাতন ধর্মাবলম্বীদের নানান দাবি দেওয়ার কথাও আমরা শুনেছি অন্তর্বর্তী সরকারের অনেক কিছু চেষ্টা করেছে অনেক কিছু সেই দাবি দেওয়া পূরণ হয় নাই তাদের দাবি দেওয়া যাতে পূরণ করে নেওয়া হয় আপনাদেরও সেই আহ্বান থাকবে সরকারের প্রতি এবং বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বী সংখ্যালঘু জনগোষ্ঠী কেউ যাতে অনিরাপদ বোধ তৈরি ভোট যাতে তাদের মধ্যে না হয় সেই জন্য সকলে মিলে আমাদেরকে কাজ করতে হবে সেই দায়িত্ব আমাদের সকলের এবং জাতীয় নাগরিক পার্টি আগামী নির্বাচন এবং প্রার্থী নির্বাচনে অবশ্যই সকল ধর্মের এবং সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করবে আমাদের নির্বাচনী ইস্তিহারেও আমরা যাতে সকল নাগরিকের সমান মর্যাদা সকল সম্প্রদায়ের সমান অধিকার এবং মর্যাদা নিশ্চিত হয় সেই লক্ষ্যে আমরা কাজ করব সবাইকে <laughs> ধন্যবাদ <laughs> <laughs> <laughs>